ডুরিয়ান ফলের রাজা বা কিং অফ ফ্রুটস, এর নাম শুনলে দুইটি জিনিস মাথায় আসে, এর স্বর্গীয় স্বাদ এবং নরকের মতন দুর্গন্ধ। দক্ষিণ পূর্ব এশিয়ায় এই ফলকে নিয়ে উন্মাদনা শেষ নেই। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন কাঁটায় ভরা শক্ত খোলসের এই ফলটি কিভাবে একটা ফ্যাক্টরির ভেতরে প্রসেস হয়ে মাখনের মতন মসৃণ কাস্টার্ডে পরিণত হয়? আজ আমরা আপনাকে নিয়ে যাব এমন এক বিশাল মেগা ফ্যাক্টরির অন্দরমহলে, যেখানে প্রতিদিন পাঁচ লক্ষ পাউন্ড, প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার কেজি ডুরিয়ান প্রসেস করা হয়। ফ্যাক্টরির এক প্রান্ত দিয়ে ট্রাকের পর ট্রাক কাঁটাযুক্ত ফল ঢোকে, আর অন্য প্রান্ত দিয়ে বেরিয়ে আসে সিল্কি, ক্রিমি এবং উজ্জ্বল হলুদ রঙের কাস্টার্ড। বিশেষ করে কাস্টার্ড তৈরি হওয়ার এই প্রক্রিয়াটি এতটাই মনোরম যে চোখের পলক ফেলা যায় না, এক কথায় অসাধারণ। তো চলুন ফ্যাক্টরির ভিতরে প্রবেশ করা যাক। কাঁচামাল সংগ্রহ। এই বিশাল কর্মযজ্ঞ শুরু হয় থাইল্যান্ড বা মালয়েশিয়ার বিশাল সব ডুরিয়ান বাগান থেকে। কাস্টার্ড তৈরি করার জন্য ফলগুলোকে হতে হয় একদম নিখুঁতভাবে পাকা। কাঁচা হলে কাস্টার্ডের সেই ক্রিমের টেক্সচার আসবে না, আবার বেশি পেকে গেলে গন্ধ উগ্র হয়ে যাবে। ফ্যাক্টরির নিজস্ব কোয়ালিটি কন্ট্রোল অফিসাররা বাগানে গিয়ে প্রতিটি ফলের মান যাচাই করেন। এরপর পাঁচ লক্ষ পাউন্ডের টার্গেট পূরণ করতে শত শত ট্রাক বোঝাই করে এই ফলগুলো ফ্যাক্টরি রিসিভিং ইয়ার্ডে নিয়ে আসা হয়। ফ্যাক্টরি গেটে যখন এই ফলের পাহাড় জমে, তখন এর তীব্র গন্ধে বাতাস ভারী হয়ে ওঠে। কিন্তু ফ্যাক্টরির ভেতরে গল্পটা একদম অন্যরকম। সেখানে শুধু প্রযুক্তির রাজত্ব। ফ্যাক্টরিতে ঢোকার পর সবপ্রথম চ্যালেঞ্জ হলো ফলের গায়ে ধুলোবালি এবং পোকা পরিষ্কার করা। ডুরিয়ানের গা ভর্তি কাঁটা থাকায় সাধারণ ধোলায় কাজ হয় না, তাই এগুলোকে হাই প্রেসার বাবল ওয়াশারে ঢেলে দেওয়া হয়। জলের নিচে বুদবুদ এবং ব্রাশের ঘর্ষণের ফলে প্রতিটি কাঁটার গোড়া পরিষ্কার হয়ে যায়। এরপর আসে সবচাইতে কঠিন কাজ, শক্ত খোসা ভাঙা। ডুরিয়ানের খোসা পাথরের মতন শক্ত হয়। আগে এটি হাতের সাহায্যে করা হতো, কিন্তু পাঁচ লক্ষ পাউন্ডের ফলে খোসা হাতে ছাড়ানো অসম্ভব। তাই ব্যবহার করা হয় হাইড্রোলিক স্প্লিটিং মেশিন। মেশিনটি ফলের ঠিক মাঝখানে চাপ দেয় এবং চোখের পলকে ফলটিকে দুই ভাগ করে দেয়। এরপর দক্ষ কর্মীরা বা রোবোটিক হাতুড়ি দিয়ে ফলের ভেতর থেকে হলুদ রঙের নরম কোয়া বা শাঁসগুলো বের করে নেয়। শক্ত খোসাগুলো আলাদা কনভেয়ার বেল্টে চলে যায় বায়োফুয়েল বা সার তৈরি করার জন্য। বীজ আলাদা করা হলুদ শাঁসগুলো বের করার পর সেগুলোকে সিড রিমুভাল ইউনিটে পাঠানো হয়। কাস্টার্ড তৈরি করার জন্য শুধুমাত্র মাংসল অংশটুকু দরকার। নরম শাঁসের ভেতর থেকে শক্ত বীজ বের করা অনেক কঠিন কাজ। এখানে বিশেষ ধরনের পাল্পিং মেশিন ব্যবহার করা হয়। শাঁসগুলো সাধারণ মেশিনের ড্রামের ভেতরে ঘোরে এবং এক ধরনের জালি বা ছাঁকনির মাধ্যমে মাংসল অংশ নিচে পড়ে যায় আর বীজগুলো আলাদা হয়ে বেরিয়ে যায়।
নিচে জমা হওয়া এই খাঁটি ডুরিয়ান পাল্প বা মণ্ডটি তখনও কিছুটা আঁশযুক্ত এবং অমসৃণ থাকে। এটি কাস্টার্ড তৈরির মূল বেশ বা ভিত। এবার শুরু হয় রান্নার পালা। বিশাল সব স্টেনলেস স্টিলের মিক্সিং ট্যাঙ্কারে এই ডুরিয়ান পাল্প পাম্প করে পাঠানো হয়। কাস্টার্ডকে সুস্বাদু করার জন্য এর সাথে নির্দিষ্ট অনুপাতে মেশানো হয় ঘন ফ্রেশ দুধ, ফ্রেশ ক্রিম, চিনি এবং সামান্য ডিমের কুসুম। এই ধাপে সব কিছু মেশানো হয় ঠিকই, কিন্তু মিশ্রণটি তখনও কাস্টার্ড হয়ে ওঠেনি। এটি তখনও ছাড়া ছাড়া ভাব থাকে। এটাকে একদম মিহি এবং ক্রিম তৈরি করার জন্য প্রয়োজন হয় সে জাদুকরী ধাপ, ইমালসিফাইং। এটি ফ্যাক্টরির সবচাইতে দর্শনীয় এবং সন্তোষজনক সে দৃশ্য। মিশ্রণটিকে সেই বিশাল মেশিনের মধ্যে ঢোকানো হয়। এখানে মেশিনের ব্লেডগুলো এতটাই দ্রুত ঘোরে যে মানুষের চোখে তা দেখা অসম্ভব। এই প্রচণ্ড গতির ঘূর্ণায়ন ডুরিয়ানের আঁশ, দুধের ফ্যাট এবং চিনির অণুগুলোকে ভেঙে চুরমার করে দেয় এবং একে অপরের সাথে মিশিয়ে ফেলে। ট্যাঙ্কের ওপর থেকে দেখলে মনে হবে উজ্জ্বল হলুদ রঙের এক বিশাল ঘূর্ণি বা ভর্টেক্স তৈরি হয়েছে। তরলটি ঘুরতে ঘুরতে ধীরে ধীরে এতটাই মসৃণ এবং চকচকে হয়ে ওঠে যে মনে হয় গলানো সোনা বা মাখন। এই ঘূর্ণয়নের দৃশ্যটি সত্যিই হিপনোটিক, যা দেখলে চোখ ফেরানো যায় না। এই প্রক্রিয়ার ফলে কাস্টার্ডের সেই বিখ্যাত মোল্ড ইন মাউথ টেক্সচার তৈরি হয়। এই প্রক্রিয়ার পর মিশ্রণটি একদম মসৃণ হলেও এটি কাঁচা থাকে। একে নিরাপদ এবং ঘন করার জন্য হিটিং সেকশনে পাঠানো হয়। এখানে কন্টিনিউয়াস ফ্লো হিটার ব্যবহার করা হয়। পাইপের ভেতর দিয়ে যাওয়ার সময় মিশ্রণটি নির্দিষ্ট তাপমাত্রায় আশি থেকে পঁচাশি ডিগ্রি গরম করা হয়। এতে একদিকে যেমন ক্ষতিকর ব্যাকটেরিয়া মারা যায়, অন্যদিকে কাস্টার্ডটি ঘন হয়ে আসে। গরম করার পর সাথে সাথে একে চিলিং ইউনিটে পাঠিয়ে ঠান্ডা করা হয়। এই আকস্মিক তাপ পরিবর্তনের ফলে কাস্টার্ডের স্বাদ এবং গন্ধ লক হয়ে যায়। ফিলিং অ্যান্ড মোল্ডিং তৈরি হয়ে গেল প্রিমিয়াম ডুরিয়ান কাস্টার্ড। কিন্তু এটি ক্রেতাদের কাছে পৌঁছবে কিভাবে? ফ্যাক্টরি ফিলিং স্টেশনে হাজার হাজার ছোট ছোট প্লাস্টিকের ক্যাপ বা বার্ন থাকে। কনভেয়ার বেল্ট দিয়ে এগিয়ে আসে এগুলো। অটোমেটিক নজেলগুলো নিখুঁত মাপে প্রতিটি কাপে বা বার্নের ভেতরে এই কাস্টার্ড ভরে দেয়। যদি এটি ডুরিয়ান মুন কেক বা পেস্ট্রি হয়, তবে রোবোটিক আর্ম কাস্টার্ডকে ময়দার আস্তরণের ভেতর ঢুকিয়ে গোল বলের আকার দেয়। মেশিনের গতি এতটাই দ্রুত হয় যে মিনিটে কয়েকশো ইউনিট ফিলিং হয়ে যায়। কোয়ালিটি চেকিং ও ফ্রিজিং। প্যাকেজিংয়ের আগে ল্যাবে কাস্টার্ডের স্যাম্পল টেস্ট করা হয়। এর ঘনত্ব বা ভিসকোসিটি দেখা হয়, মিষ্টি মাত্রা এবং ফ্যাট কন্টেন্ট ঠিক আছে কিনা সমস্ত কিছু পরীক্ষা করা হয়। যেহেতু ডুরিয়ান খুবই বেশি পচনশীল, তাই হাইজিন মেনটেন করা এখানে সবচাইতে জরুরি। সবশেষে প্যাকেটজাত কাস্টার্ড বা পেস্ট্রিগুলোকে বিশাল ব্লাস্ট ফ্রিজারের টানেলে পাঠানো হয়। সেখানে মাইনাস চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় এগুলোকে জমিয়ে ফেলা হয়। ফ্যাক্টরির গুদামঘর থেকে এরপর রেফ্রিজারেটর কন্টেনার করে এই দামি ডেজার্ট পাড়ি দেয় চীন, সিঙ্গাপুর বা আমেরিকার সুপার শপগুলোতে।
পাঁচ লক্ষ পাউন্ড কাটা ভরা ফল এইভাবে প্রযুক্তির ছোঁয়ায় হয়ে ওঠে বিশ্বের অন্যতম বিলাসবহুল ডিজার্ট। তবে আপনি কি ডুরিয়ান খেয়েছেন? অবশ্যই কমেন্টে জানাবেন।